সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীর বর্তমান সাড়ে সাত শত কোটি মানব সভ্যতাকে যেন আল্লাহ তাআলা টার্গেট নিয়ে যেন বলেন, ওহে বিশ্বাসীগণ, শত শত কোটি মানব সভ্যতার মধ্যে তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান গ্রহণ করেছো, তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছো, আমানু দুখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, আমার ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। সুবহানাল্লাহ। আপনারা জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মানব সভ্যতাকে যখন লক্ষ্য করে আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করেছেন। ইয়া আইয়ুহান নাস বলতে হিন্দু, ডব, ডোবা, মুসি, ইহুদি, নাসারা, খ্রিস্টান, যত জাতি উপজাতি পৃথিবীতে বসবাস করেন, সমস্ত জাতিকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের অন্যত্র বলেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ওহে মানব সভ্যতা, তোমরা তোমার রবের ইবাদত করো। সুবহানাল্লাহ। কিন্তু এই আয়াতে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাড়ে সাত শত কোটি মানব সভ্যতার মধ্যে যারা ঈমান গ্রহণ করে, যারা এই ইসলামের প্রতি যারা অগ্রসর হওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন, এই মানব সভ্যতার মধ্যে ঈমান গ্রহণকারী নরনারীকে বলেন, তোমরা যারা ঈমান গ্রহণ করেছো, তোমরা আমার ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আমার অত্যন্ত প্রিয়জন আপনজন, আমরা এ বিষয়ের পরে আমি বিশেষ করে আপনাদের এই আয়াতে কারিমার উপরেও আলোচনা আপনাদেরকে শুনিয়েছি। যেহেতু আমরা ভুলে যাই, আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, মানুষদেরকে আমি অত্যন্ত দুর্বল করে সৃষ্টি করেছি। তাদের মেধা দুর্বল, তাদের শক্তি দুর্বল, তাদের প্রজ্ঞা দুর্বল, তাদের ক্ষমতা দুর্বল, তাদের সমস্ত কিছু আমি দুর্বল করে সৃষ্টি করেছি। জোরে বলি আল্লাহু আকবার। এই জন্য আমরা ভুলে যাই। এই জন্য কোরআনের বাঁকে বাঁকে যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইমানদারদেরকে সম্বোধন করে ইমানের বলে বলিয়ান হয়ে এই গোটা পৃথিবীর বঞ্চিত মানব সভ্যতাকে তারা একত্রিত করে ইসলামের ছায়া তলে আশ্রয় গ্রহণ করিয়ে আল্লাহর এই জনপদে আল্লাহর প্রভুত্ব কায়েমের জন্য আল্লাহ তাআলা যে নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশনাগুলো সব ইমানদারদের সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। জোরে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি শুধু বোঝানোর জন্য, যেহেতু কোরআনের আলোচনা তো কোরআনের তাফসীর আপনারা শুনেছেন, তারপরেও একটু বলতে হয়, ঈমান গ্রহণ করলে লকব পাওয়া যায় ইমানদার। কি পাওয়া যায়?
ইমানদার। সম্মানিত ভাইরা, আমি রফিকুল ইসলাম, আমি যদি ব্যবসার উদ্দেশ্যে Satkhira শহরে একটা দোকান ঘর যদি বরাদ্দ নেই, পজিশন নিয়ে যদি আমি ব্যবসা করার জন্য যদি এটা পজিশন নিয়ে ওখানে মাল উঠিয়ে আমি অনেক অর্থ ইনভেস্ট করে মাল উঠিয়ে নির্দিষ্ট দিনে হয়তো দোয়ার মাধ্যমে বেচা কেনা শুরু করলাম। তা আমি রফিকুল ছিলাম, আমার নাম ছিল রফিকুল। আজকের ব্যবসা এই বেচাকেনা শুরু করার কারণে আমার লকাব হয়েছে দোকানদার। কি হয়েছে? দোকানদার। আর ইমান গ্রহণ করার কারণে আমার লকাব হয়েছে ইমানদার। ভাইরা আমার, এই দোকানদার বহু টাকা ইনভেস্ট করে বিভিন্ন মুখে বিভিন্ন ধরনের ক্রেতাদের চাহিদা মেটানোর মতো এরকম মাল সে ইনভেস্ট করলো দোকানে। বেচাকেনা যেদিন থেকে শুরু করলো শুধু বিক্রি করে যাচ্ছে, আর কিন্তু মাল উঠায় না, আর মাল কিন্তু কেনে না। দেখা যাবে একদিন দুই দিন এক সপ্তাহ দুই সপ্তাহ পরে দেখা যাবে ওই মালগুলো সব বিক্রি করে দোকান শূন্য হয়ে যাবে। কিছুদিন পরে দেখা যাবে দোকানে তালা ঝুলবে। ভাইরা আমার, ওই যে দোকান দেওয়ার কারণে তার যে লকাব হয়েছিল দোকানদার, কিন্তু এখন ক্রয় বিক্রয়ের সমন্বয় না থাকার কারণে আজকের সেই দোকানদারও নাই, পূর্বে যা ছিল কি তাই। আমরা ঈমান গ্রহণ করেছি কোন মাসে কোন বছরে কখন ঈমান গ্রহণ করেছি আমরা কি বলতে পারি? না। জন্মের সূত্রে আমরা মুসলমান, মুসলমানের বংশে, মুসলমানের ঔরসে, পবিত্রা বিদূষিনী ইমানদার নারীর গর্ভে আমি জন্ম নিয়েছিলাম। আমি মায়ের গর্ভে ছিলাম, ভূমিষ্ঠ হওয়ার পরে এই পৃথিবীতে এসে আমি ইমানদার মুসলমান হিসেবে আমি পরিচিতি লাভ করেছি। বিশ্বাস করুন, আমরা ইমান গ্রহণ করি নাই, ইমান আমরা এনে ইমান এনে ইমানদার হতে পারি নাই। সম্মানিত ভাইরা, তাই কোরআনুল কারীমের অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওহে বিশ্বাসীগণ, ওহে ঈমান গ্রহণকারী নররে তোমরা শোনো, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয়ের হক আদায় করি, আর তোমরা ওই পর্যন্ত মৃত্যুবরণ করো না যতদিন তোমরা মুসলমান না হতে পারো। তাহলে আল্লাহর বক্তব্য অনুযায়ী ঈমানদার আর মুসলমানের মধ্যে ব্যাপক ডিফারেন্স রয়েছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, একজন মানুষ মুসলিম পরিবারের সন্তান যখন নামাজি হয়, নামাজ পড়ে এবং ইসলামের পথে চলে, মানুষ তখন কিন্তু কিন্তু বলে না যে ও মুসলমান, বলে যে লোকটা ইমানদার হয়েছে। কি হয়েছে?
ইমানদার হয়েছে, ও মুসলমান হয়েছে, এমন কথা কি কে বলে? বলে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওহে ঈমান গ্রহণকারী নরনারী, তোমরা যারা ঈমান গ্রহণ করেছো, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয়ের হক আদায় করে, আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। মুসলমান না হয়ে মৃত্যুবরণ করলে খবর আছে। কি আছে? খবর আছে। আমাদের কলিজায় কি এমন দুঃসাহস কারোর আছে? হাত উঁচু করে আমরা কি বলতে পারি যে আমি মুসলমান? ও ভাইরা, আপনারা বলবেন হুজুর আপনি কি বলেন, আমরা মুসলমান না? আমরা বালেগ হওয়ার পর থেকে নামাজ শুরু করতে স্টার্ট করেছি, নামাজ পড়ছি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, যাকাত দেই এবং ধর্মীয় অনেক আচার অনুষ্ঠান আনুষ্ঠানিক ইবাদত আমরা করি। সম্মানিত ভাইরা, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, দান, সদকা, মসজিদ, মাদ্রাসা, খানকা থেকে শুরু করে এমন আনুষ্ঠানিক ইবাদত অনেক মুসলমান আমাদের সমাজে করে। যে মুসলমানরা নামাজ পড়ে, যে মুসলমানরা দ্বীনের মুজাহিদা করে, সম্মানিত ভাইরা, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, খুন, খারাপি, রাহাজানি, হিংসা, বিদ্বেষ, নারী ধর্ষণ থেকে শুরু করে যত ধরনের মানবতা বিরোধী কার্যকলাপ আছে, এমন অপরাধ করে এরকম ইমানদার মুসলমানেরা। আমার বাংলাদেশের ইমানদার মুসলমান এমন নেই যে নামাজও পড়ে সুদের ব্যবসা করে, নামাজও পড়ে সুদ খায়, মসজিদও বানায়, মসজিদে সভাপতি হয়, সেক্রেটারি হয়, আবার ইসলামী আন্দোলনের বিরোধিতা করে, আলেম ওলামার বিরোধিতা করে, আলেম ওলামাকে গালি দেয়, ইসলামের গালি দেয়, আল্লাহর দিন দিনের দায়ীদেরকে গালি দেয়, ঠিক কিনা বলেন? এমন এক দল করে, এমন এক দলে সাপোর্ট করে যে দল এই আল্লাহর এই কোরআনের আইন সহ্য করতে পারে না। এরকম মুসলমান আছে বাংলাদেশে? বাংলাদেশে অন্য জায়গায় থাকলে আমার Satkhira য় নেই। Satkhira য় আছে? আমি বলি না, আমার আল্লাহ বলেন। আমার বক্তব্যের তাফসীর গুলো আপনারা মিলিয়ে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নবী হে, মানুষের মধ্যে কিছু মানুষ রয়েছে, তারা বলে আমান্না বিল্লাহি, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা আখিরাতের প্রতি ঈমান এনেছি। আল্লাহ তাআলা বলেন, নবী, তারা ঈমান, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে বলে দাবি করে, আখিরাতের প্রতি ঈমান এনেছে বলে দাবি করে। আমরা সবাই একটু নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা বলেন তারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে বলে দাবি করে, আখিরাতের প্রতি ঈমান এনেছে বলে দাবি করে, কিন্তু দাবি করার কারণে ওরা কিন্তু মুসলমান না, ওরা মুমিন না, ওরা হলো ধোঁকাবাজ। কি বাজ? আসতে বলেন, মানুষ শুনলে মাইন্ড করবে। ওরা কি ধোঁকাবাজ? কেন আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনুনা, মুমিন না। আল্লাহ তাআলা বলেন যদি আমার আল্লাহর প্রতি ঈমান আনার দাবি অনুযায়ী যদি আখিরাতের প্রতি যদি তারা ঈমান রাখে, আমি জানতে চাই ওই সমস্ত ঈমানদার নরনারীর কাছে যারা আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলো, আখিরাতের প্রতি ঈমান আনলো, তারা কেন আমি আল্লাহর আইন কেন পছন্দ করে না? এমন ঈমানদার বাংলাদেশে আছে? আছে। আমি আজকে সকালে সিলেটের একটা ছেলে মাদ্রাসা তালবে আলিম তাবলিগ জামাতে এসেছে আমাদের Satkhira তে। তা আমি পরিচয় নিলাম, তোমার বাড়ি কোথায়? তা বলে আমার বাড়ি সিলেটে। কি করো? বলে আমি মাদ্রাসায় পড়ি, কওমি মাদ্রাসায় পড়ি। তো বললেন, তা আমি বললাম তুমি কতদিন আইছো এ চিল্লা লাগাইছো? বললে হলো চার মাস। সুবহানাল্লাহ। আমি বললাম তুমি একটা স্টুডেন্ট, তুমি একটা ছাত্র, তুমি চার মাস সময় লাগিয়ে তোমার লাইফের বারো বাজাচ্ছ। যেহেতু এ পৃথিবীতে আল্লাহর দিনের আগমনে, এই পৃথিবীতে মহাসত্যের আগমনে আল্লাহ তাআলা এই জগৎবাসীকে আল্লাহ তাআলা আশ্বস্ত করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। ঠিক কি বলেন? এ মানবতার আগমন তো হয়েছে, শুরু হয়েছে শুধু পড়ার উপরে। না পড়লে ভাইরা, আমার সম্মানিত জ্ঞানী সুধী ভাই এবং বাবাজিরা, আপনি পড়লে আপনার রবকে জানতে পারবেন, আপনি পড়লে আপনার রবকে চিনতে পারবেন, আপনি পড়লে আপনাকে চিনতে পারবেন, জানতে পারবেন কে আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, এই পৃথিবীতে আসার আপনার উদ্দেশ্য কি, লক্ষ্য কি, এটা পড়লে জানতে পারবেন। ঠিক কিনা বলে? মানুষদেরকে, আল্লাহর বান্দা বান্দিদের অজ্ঞ করার জন্য এরকম অপপ্রচার এবং অপচেষ্টা চলছে।